ভাই বাচ্চাদের বাইক একদম নতুন আসছে দুই হাজার চব্বিশে, যত জোরে আছাড় দিবেন ভাঙবে না। পিছনে আবার ডাবল সাইলেন্সার পাইপ আছে, আর এক বছর থেকে আট দশ বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে। সামনে আবার লাইটিং আছে, মিউজিক আছে, তিনোটা লাইটিং জ্বলবে, মিউজিক আছে, বাচ্চা সামনেও যেতে পারবে, পিছনেও যেতে পারবে, একদম মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। সিলিকন ফাইবারের চাকা, বাচ্চা যত জোরে আছাড় দেয় ভাঙতে পারবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র তিন হাজার ছয়শো টাকা, একদম হোলসেল যে প্রাইস মাত্র তিন হাজার ছয়শো। আর ঢাকার বাইরে নিলে ডেলিভারি চার্জ চারশো টাকা, ঢাকার ভিতরে দুশো টাকা। জাস্ট আপনার ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করবেন, তারপরে মাল হাতে বুঝে পেয়ে মালের দাম দিবেন। আর আপনারা আমাদের স্ক্রিন থাকার নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারেন। তো চমৎকার গাড়িটা দেখেন, লুকটা দেখেন, অসাধারণ একটা লুক। পিছনে ডাবল সাইলেন্সার পাইপ আছে, বাচ্চা ছোট হলেও পড়বে না, আর দশ বারো বছর বাচ্চা ইজিলি চালাতে পারবে। মাত্র তিন হাজার ছয়শো টাকা, চার হাজার পাঁচশো টাকার গাড়ি মাত্র তিন হাজার ছয়শো টাকা।